এটা কি করে? ও কুইটে বাইটে ছিঁড়ে ফেলতেছে। আলিফ, আলিফ ও কুইটে বাইটে ছিঁড়ে ফেলতেছে। আলিফ ধর আমারে,
ওরে বাড়া
বাবা আসো,
কাকা, এ দাদু দাদু
কুইটে বাইটে খাইয়ে ফেলবো কিন্তু।
এই গতিতে যদি পড়ি ফুল গতিতে তার নামে চলে যাবো।
আস্তাগফিরুল্লাহ।
কোনো সিস্টেম নাই দুনিয়ায় বাইকে থাকা।
আরে
আস্তে আস্তে চালাবো, এত জোরে তো চালানো লাগবে না। তোমার সাথে আসলেই বিচি লক, এর জন্য বেরো না তোমার সাথে।
না, বিচি লক। আজকে হেলমেট পরে আইছো, তারপরে যদি কও বিচি লক, এটা কোনো কথা মিয়া?
তোমার দ্বারা পাগল বাইকা, পাগল বাইকা।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
তুমি আগের দিন আমার নিয়ে তো বিচি বিচি লক ছিল, হেলমেট আনি নাই।
হ্যাঁ,
আজকে হেলমেট নিয়ে আইছি দাদু। রাইড হবে দাদু, রাইড হবে দাদু, ক্রেজি রাইড দাদু, আগুন একবারে ফাটতে ফাটতে যাইবা।
রাইড হবে, রাইট কেজি রাইড। তাই চলো আজকে আজকে কুইটে বাইটে ছিঁড়ে ফেলবো।
ওই দেখ কি আনছি, হেলমেট, হেলমেট দাদু, ছিঁড়ে ফেলবা দাদু।
চলো আজকে কুইটে বাইটে ছিঁড়ে ফেলবো, চলো। ওকে
বিচি বিচি লক দাদু, আগের দিন বিচি লক করছো, আজকে দেখি তোমার কত দম।
ওকে, বিচি লক, আজকে কুইটে বাইটে ছিঁড়ে ফেলবো, ঠিক আছে?
উঠে বাইটে মানে একবারে ছিঁড়ে ফেলবা যত ছিঁড়তে পারো।
আচ্ছা ঠিক আছে, রেডি?
হ্যাঁ রেডি, কুপাও দাদু, কুপাও।
দাঁড়াও, বি সেফ। হ্যাঁ, আজকে কুইটে বাইটে ছিঁড়ে ফেলি। হ্যাঁ,
ওরে দাদু, ও দাদু,
এক দশ শালারে
দাঁড়াও দাদু, দাদু দূর মারা, হেলমেট খুলে গেল মারা,
বললো বাড়া, আমার ফোন কাঁপতেছে,
হেলমেট খুলে গেল মারা।
আমার ফোন কাঁপতেছে, ভিডিও কি করবো, বিচি মিচি তো আমারই লক হয়ে যাইতেছে।
দাদু মারা, সোলো মারা, বিচি লক মারা, হেলমেটও বিচি লক।
আরে আমার ফোন কাঁপতেছে, মানে এটা কোনো কথা? আজকে ওর বিচি লক করে দেবো, যা।
ওরে মারা, সোলো মারা, দাদু চলো দাদু, হাত ছিঁড়বে দাদু, ছিঁড়ে ফেলো।
আচ্ছা, what the ফাও কথা ম্যান, মানে আমার ফোন বাতাসে এরকম এরকম খাইতেছে। হ্যাঁ, তো আজকে আলিফরে নিয়ে কুইটে বাইটে ছিঁড়ে ফেলবো। আলিফ ধরো আমারে, তাহলে তোমার হেলমেট খুলে দেবো, ঠিক আছে? ধরো আমারে, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো আমারে।
দাদু
হাত কই তোমার? আরে আলিফ তোমার হাত কই? নাও ধরো। আচ্ছা ওইটা কি করে? ও কুইটে বাইটে ছিঁড়ে ফেলতেছে। আলিফ, আলিফ ও কুইটে বাইটে ছিঁড়ে ফেলতেছে।
আরে বাড়া, ও বাস কি করে? বাস তো কুইটে বাইটে ছিঁড়ে ফেল দিছে। আরে কুইটে বাইটে ফেলবো আমি, ও তো কুইটে বাইটে সব ছিঁড়ে ফেল দিছে একবারে। মানে বিএম লাইন। এই তোরে খাইছি আজকে, দাঁড়া তুই। কুইটে বাইটে ছিড়বো আমি, কুইটে বাইটে ছিঁড়তেছিস তুই, এটা কোনো কথা আলিফ? ও কুইটে বাইটে ছিঁড়ে ফেলছে এতক্ষণ ধরে এই বাসটা, ওরে এমনি কুইটে বাইটে ছিঁড়ে খেলবো বুঝলো বাড়া। ওয়াও, ব্রেক করলে কি সুন্দর একটা সাউন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই উফ, এই সরে যা, তোরে কিন্তু আজকে কুইটে বাইটে খাইয়ে ফেলবো আমি।
ভিতরে ঢুকে যাও তোমার।
আলিফ, এরে আজকে কুইটে বাইটে খাইয়েই ফেলতে হবে, কোনো কথা নাই।
আমার কি ছিল কথা বলবো কি?
আলিফ ধর আমারে,
ওরে বাবা
মামা আসো,
এ রাজু তারপরে কাজ করে যাবে।
কুইটে বাইটে খাইয়ে ফেলবো। আলিফ, আলিফ, বাসটারে কুইটে বাইটে খাইয়ে ফেলছি, সামনেই মাছ are going to crazy. হইলো বাড়া কিটা জানো আমার কল দিতেছে, হইছে খেলাধুলা আজকে হইছে। ওরে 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 হইলো বাড়া, কল দেয় কিটা বাড়া, ওই কল দেয় কিটা, মনোযোগ নষ্ট হয়ে যাবে আমার কিন্তু।
এই গতিতে যদি পড়ি ফুল গতিতে তার নামে চলে যাবো।
আস্তাগফিরুল্লাহ।
কোনো সিস্টেম নাই দুনিয়ায় বাইচে থাকা।
আরে বাইসে অবশ্যই থাকবো, প্যারা নাই। অনসে ক্রেজি অলওয়েজ ক্রেজি। একদা ছিল এক পাগল, সে সর্বদা পাগল। হাম লোগ আভি কাহা কিধার হ্যায়? কেমন হয়েছে রাইট? বাট কিন্তু হোয়াট কি, হ্যাঁ
লাইফ কি আমার বিচার করলো
তোমার পিছে আজকেও লস। আজকে না হেলমেট পরে আইছো?
কি মনে একটা বাইরে গেছে মনে হচ্ছে।
না না না, আজকে তুমি হেলমেট পরে আইছো,
তোমার সামনে এই হেলমেটও কিছু না, এই হেলমেট থাকলেও কিছু লক, কিছু লক।
বিচি লক। তো চলো তোমার বাসায় দিয়ে আসি।
না বাসায় যাবো না, আস্তে আস্তে চালাবো, এত জোরে তো চালানো লাগবে না।
কে বাসায় যাবা না কা?
তোমার সাথে আসলেই বিচি লক, এর জন্য বেরো না তোমার সাথে।
না বিচি লক। আজকে হেলমেট পরে আইছো, তারপরে যদি কও বিচি লক, এটা কোনো কথা মিয়া?
তোমার দ্বারা তোমার গুন্ডা আমার পক্ষে সম্ভব না।
তুমি আমার শোনো শোনো শোনো, তোমারে বলি,
আজকে লাস্ট, আজকে লাস্ট। পাগল পাগল বাইকার, পাগল বাইকার।
তোমারে বলি, আমি কুইটে বাইটে সিরে আসতে চাইছিলাম, কুইটে বাইটে সেরছে কিটা বিএম লাইন, আমার কোনো দোষ আছে?
হ্যাঁ বলো। না,
আমি ওর ওভারটেক করছি।
তোমারও দোষ আছে, তুমি এত জোরে চালানো উচিত নেই। একমাত্র ছেলে আমি মরে গেলে
এখন গাড়িতে উঠবা নাকি আমি চলে যাব?
গাড়িতে উঠবো, সোলো চালাইবা না, এই কুটে বাটা চালানোর ভিতরে আমি নাই।
না না,
দাদু দেখে ফেলেছে, দাদু দেখেছি কি।
কুইটে বাইটে ছিঁড়ে ফেলছি, চলো।
ওদিক ক্যামেরা দাও, ওদিক ক্যামেরা দাও, ফটোশুট করো।
হ্যাঁ ওইদিক ফটোশুট, দাঁড়াও। ওই যে দেখছে তো আলিফ, দেখছে, তুই ভালো হবি না এদিক আয়।
আমি ফটো তুলি, সবাই জানে, তাড়াতাড়ি
হ্যাঁ ওই যে আলিফ দেখছে তো, আলিফ একটু সামনে দাঁড়াও তো আলিফ, দেখি তো। এই তো সুন্দর, আলিফের ছবি তোলা হয়ে গেছে। কি আর কি কুটপা বাটপা নাকি বাড়ি যাবা?
হ্যাঁ একটু কুটো বাটো সোলো ভাবে, এত এত গতির ভিতরে আমি।
তাহলে শোনো, তাহলে আবার কুটপো বাটপো সেরবো, চলো, কিন্তু ক্যামেরার বাইরে। টাটা।
টাটা।